চাকরান, চাকর বাবুর গল্প। একটা গ্রামে একজন গরিব মানুষ ছিল, নাম তার হারুন। সারাদিন পরিশ্রম করত, কিন্তু সংসার ঠিকমতো চলত না। একদিন সে শহরে গিয়ে এক ধনী ব্যক্তির বাড়িতে চাকরি নিল। কাজ বাড়ি পরিষ্কার রাখা, বাজার করা, ধনীর ছেলে মেয়েকে স্কুলে পৌঁছে দেওয়া ইত্যাদি। হারুন একদিন ধনীর কাছে বলল, বাবু, আপনার এত টাকা, এত গাড়ি, এত সম্মান, আমি সারা জীবন পরিশ্রম করছি, তবুও কিছুই পাইনি। আমার কপালেই কি দুঃখ লেখা? ধনী ব্যক্তি হেসে বললেন, তুমি কাল সকালে সূর্য ওঠার আগে নদীর পাড়ে গিয়ে দাঁড়াও। আমি তোমার জন্য একটি পরীক্ষা রাখছি। যদি সেটা পার হও, আমি তোমাকে আমার ব্যবসার অংশীদার বানিয়ে দেব। হারুন খুব খুশি হল। পরের দিন ভোরে নদীর পাড়ে গিয়ে দেখে ধনী ব্যক্তি একটি প্রদীপ ধরিয়ে তাকে বললেন, এই আলোটা সূর্য ওঠা পর্যন্ত আগলে রাখো, বাতি নেভা যাবে না, আর তুমি নদীতে বা কোথাও চোখ সরাবে না, শুধু বাতিতে মন দাও। হারুন খুব মনোযোগ দিয়ে কাজ করতে লাগল। কিন্তু একসময় পাশের ঝোপে একটা শব্দ হল। হারুন একটু চোখ ফিরিয়েই দেখল একটা হরিণ ছুটে পালাচ্ছে। আবার বাতির দিকে তাকাতেই দেখল প্রদীপ নিভে গেছে। ধনী ব্যক্তি এসে বললেন, তোমার মতোই আমরা সবাই জীবনে নিজের লক্ষ্য নিয়ে চলি, কিন্তু মাঝপথে অন্যের সাফল্য, ভাগ্য, সমালোচনা, সুখ দেখে নিজেদের লক্ষ্য ভুলে যাই, যেমন তুমি করেছ। বাতি টিকলে তুমি জীবনের আলো পেতে। গল্পের শিক্ষা: আমরা প্রায়ই অন্যের সাফল্যে বিভ্রান্ত হয়ে নিজেদের লক্ষ্য থেকে সরে যাই, কিন্তু সফল হতে হলে প্রয়োজন ফোকাস, ধৈর্য আর নিজের ওপর বিশ্বাস।